রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। অগসুর সুরধ্বনি তেরে।
ও হে হে
এই বলবি তো
হে হে হে
অতিরে প্রভু রামা কেনা ভাবে এ এ কেনা ভাবে ও দায় ও ওলো আহামরি আরে এ ও মরে আ আ আ রে এ প্রভু আমার কে না ভাবে এ এ কে না ভাবে ও দায় হলো রে আহমরে আরে মরিয়া
আ আ আহা আহা আরে এ প্রভুর আমার কি না ভাবে, এ এ কি না ভাবে উদয় হলো রে আহামরি আরে
মরিয়া রে ওরে কেনা ভাবে এ কেনা ভাবে উদয় হলো রে আমরি আরে
মরিয়া কি না ভাবে এ কি না ভাবে উদয় হলো আহামরি আরে ও
মরিয়া আরে ওরে আমার কেনা ভাবে এ কেনা ভাবে রে উদয় হলো রে আমরি আরে মরিয়া।
আরে দেখি
নিতাই গৌর হরি
উদয় হলো আমরি আরে মরিয়া আরে দেখি না ভাবে এ কি না ভাবে উদয় হলো আহামরি আরে
মরিয়া। আরে ও সুরধ্বনি তেরে গোরায় আমার অগয় আনন্দে ম গণ
আরে আরে
নিতাই গৌর হরি বল।
আজানান দেবী বিভোর
আজ ভক্ত গণ শোনে গোনা
প্রাণ গৌর হরি আমার, প্রাণে গৌর হরিয়া
মায়েরা প্রেম এসে উলুধ্বনি। নিতাই গৌর হরি বল।
অগ ভক্তগণ শোনে গোরা, ভক্তগণ শোনে গোরা আন অগয় আনন্দে বিভোর।
আরে রে ভক্তগণে ভক্তগণে ভক্ত গণে শনে গড়া আনন্দে,
বাবা বাবা
আজ আনন্দে বিভোর বিভোর রে।
হরি নামের খেলায় মেতেছে,
নামের খেলায় মেতেছে,
নামের খেলায় মেতেছে
কানাই বেজেছে
ভক্তগণ শনে গোরা নামের খেলায় মেতেছে।
ভক্তগণ সঙ্গে গোরা আনন্দতে মেতেছে রে।
ওগো ভক্তগণ শনে গোরা হরি নামের খেলায় মেতেছে।
আজ ভক্তগণ শনে গড়া হরি নামের খেলায় মেতেছে,
বোধহয় মনেতে পড়েছে
ও বোধহয় মনেতে পড়েছে
সেই বৃন্দাবন লীলার কথা মনেতে পড়েছে।
ও সেই বৃন্দাবন লীলার কথা মনেতে পড়েছে।
বাবা আজ ব্রজ ভাবে বিভোর হলো মনেতে পড়েছে।
এই নাকি লাগলো বিভোর হলো মনেতে পড়েছে,
ভক্ত শোনে বিভোর হলো মনেতে পড়েছে।
আজ ভক্ত শোনে বিভোর হলো মনেতে পড়েছে।
পড়বে না কেন গা,
আর হবে না কেন বা,
পড়বে না কেন গা,
আর পড়িবে না কেন বা,
যেই কৃষ্ণ সেই গৌর পড়বে না কেন,
ও দেখো যেই কৃষ্ণ সেই গৌর পড়িবে না কেন বা,
পুরুষ প্রকৃতি মাখামাখি পড়বে না কেন গা।
আর পুষ্পে মাখামাখি পড়িবে না কেন বা,
এবারে বলাইতে এসেছে,
আর বলাইতে এসেছে, একবার বলাইতে এসেছে,
এবারে বলাইতে এসেছে, ও কানাই বলাই তারা দু ভাই বলাইতে এসেছে।
আরে কানাই বলাই তারাই দুই ভাই বলাইতে এসেছে,
নিজে বলিতে জীবের বলাইতে বলাইতে এসেছে।
ওই বলি চিত্তরাই বলে বলাইতে এসেছে।
একবার বলে না বলে না, একবার বলে না বলে না,
একবার বলে না বলে না, একবার বলে না বলে না,
আমার সুধা মাখা কৃষ্ণ নাম বলে না বলে না,
ওরে সুধা মাখা কৃষ্ণ নাম বলে না বলে না,
তোমার আর তো বলা হয় বানা হয় বলে না বলে না,
ভাবে আর তো বলা হয় বা না হয় বলে না বলে না।
এই তো বলার সময় ভালো বলে না বলে না,
বলি এই তো বলার সময় ভালো বলে না বলে না।
তোমার গোনা দিন ফুরাইয়ে যায় বলে না বলে না,
হয়তো বলার সময় ভালো বলে না বলে না।
তুমি বলবে বলে ভাবে এলে বলে না বলে না,
তুমি বলবে বলে ভাবে বলে না বলে না।
তুমি বলবে বলে ভাবে একবার হেমে নন্দ বাহু তুলে হরি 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 বলে, হরি হরি বলে,
বলে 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 বাহু তুলে বাহু তুলে হরি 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 বলে বাহু তুলে হরি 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 বলে হরি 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 বলে
বলে না বলে না। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। গৌর গোবিন্দের প্রিয় ভক্তগণ, শ্রীমন নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপা ভজন, গৌর গোবিন্দের অমৃত কথা আস্বাদনকারিণী প্রিয় মাতৃবৃন্দ, গৌর গোবিন্দের অমৃত কথা প্রারম্ভে সকল ভক্তবৃন্দের শ্রীপাদ পদ্মে অভজন হরিশঙ্কর দাস এবং তার ক্ষুদ্র সম্প্রদায়ের ভক্তিপূর্ণ প্রণাম এবং দণ্ডবোধ গ্রহণ করবেন।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রভু সীতানাথ প্রীতি প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি হরে বল হরি বল হরি হরি
জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাংলা তথা ভারতবর্ষে যারা বাস করেন, বাংলাদেশে তারা বাস করেন, এই বাংলায় অথবা ভারতবর্ষে জন্মগ্রহণ করে আমরা আমাদেরকে বড় ধন্য মনে করছি।
কেন? যেমন ধরে নেন বড় একটা দালান বাড়ি, এই দালানা বাড়ির ছোট্ট ছোট্ট রুম থাকে, rest room, bedroom, bathroom, kitchen room, dressing room, অনেক রকম রুম থাকে। আপনি যে রুমে প্রবেশ করবেন আপনার মন বড় চঞ্চল। তার মধ্যে ছোট্ট একটা রুম আছে যেখানে প্রবেশ করা মাত্র আপনার মন হবে স্নিগ্ধ, পবিত্র, স্বচ্ছ গঙ্গা জলের মতো। সেই রুমটা হলো আমার ঠাকুর ঘর।
হরি বল হরি বল
তদ্রূপ সারা বিশ্ব বড় একটা দালান বাড়ি, Iraq, Iran, German, Kuwait, England, America ছোট্ট ছোট্ট কুটির বা কামরার মতো। তার মধ্যে ঠাকুর ঘর হলো এই ভারতবর্ষ বা আমার বাংলা।
হরি বল হরি বল।
কেন? হরে কৃষ্ণ, এটা চেপে গেল ভাই। এই বাংলার মাটিতে তথা ভারতবর্ষে ভগবান রামচন্দ্র রূপে কত লীলা করলেন। তারপরে বৃন্দাবনে এলেন ভগবান কৃষ্ণচন্দ্র, তারপরেই রাধাকৃষ্ণ মিলিত বিগ্রহ গৌর হয়ে এলেন আমার নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে। এই বাংলার মাটিতে তথা ভারতবর্ষে কত কত মহাপুরুষ এলেন। রামকৃষ্ণ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, তৈলঙ্গ গোস্বামী, বিজয় কৃষ্ণ গোস্বামী, লোকনাথ বাবা, কত শত মহাপুরুষ এসেছে। তাই যেখানে আমার এত মহাপুরুষ এসেছেন, আমি সমস্ত বাংলার মানুষকে, আজকের ভক্তমণ্ডলীকে বলবো, আপনারা সবাই মিলে একটু হাত জোড়ো করুন তো। সবাই মিলে হাত জোড়ো করে বলবো, হে ভারত মা, হে বাংলার মা, যে পবিত্র মাটিতে কত কত মহাপুরুষের চরণধুলি পড়েছে, আমি যদি জন্মগ্রহণ করি আবার যেন তোমার এই বাংলার মাটিতে আসতে পারি। এই বলে একটা গান সবাই মিলে আমার সঙ্গে গাইবেন। যারা গাইতে পারেন তারা গাইবেন, আর যারা গাইতে পারেন না তারা একটু গাওয়ার চেষ্টা করবেন। সেই গানটা সবাই মিলে বলবেন কেমন? ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা,
আর আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা।
রাধে। ও আমার দেশে কি হলো? দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
আর আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা।
তোমাতে বিশ্বমায়ে, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা।
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা।
ও হ্যাঁ, নিতাই গৌর হরিবল।
আর আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
তুমি মিলেছ মোর দেহের শানে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিলেছ মোর দেহের শানে, তুমি মিশেছ মোর প্রাণে মনে। তোমার ওই কমল মূর্তি শ্যামল বরণ মরে মেঘাথা।
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায়
নিতাই গৌর হরিবল।
আর আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
হরে কৃষ্ণ হরিবল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়ের, সারা বিশ্বে মোট দুশো আঠাশটা মতো দেশ আছে, তার মধ্যে শ্রেষ্ঠ দেশ দুইটা, একটা হলো আমেরিকা আর একটা হলো ভারতবর্ষ বা আপনাদেরই বাংলা। কেন? আমাদের ঘরের কোনো ছেলে যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, অনেক টাকা রোজগার করবার জন্য আমেরিকায় ছুটে যায়, অর্থের দেশ, অর্থ উপার্জন করবার জন্য আমেরিকায় ছুটে যায়। আবার ওই আমেরিকাবাসীরা অনেক টাকা নেড়ে চেড়ে, ঐশ্বর্য নেড়ে চেড়ে, যখন আর টাকা ভালো লাগে না, ঐশ্বর্য ভালো লাগে না, বিষয়ে ভালো লাগে না, তারা বিষয়ের বাসনা ছেড়ে দিয়ে তারা নবদ্বীপে এসে ললাটে তিলক অঙ্কিত করে হাতের জপের মালা নিয়ে নিতাই গৌর হরিবল বলে।
হরি।